তো ফাইনালি কালকের 8th of October তিনটে বাংলা ছবি কিন্তু মুক্তি পাচ্ছে। একটা হচ্ছে দেবদার TEKKA, একটা হচ্ছে উইন্ডোজ প্রোডাকশনের BOHURUPI এবং আর একটা হচ্ছে আমাদের মিঠুনদার SHASTRI। So তিনটে ছবির ক্ষেত্রে আমি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এই ভিডিওর মধ্যে। এবং বেসিক্যালি গতকাল দেবদার প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু একটা পোস্ট করা হয় এবং বাংলাতে এবং ইংলিশে দুটো ভাষাতেই কিন্তু পোস্ট করা হয়। এবং সেই পোস্টের ভিত্তিতে আমার কিন্তু সবার কাছে একটা অনুরোধ আছে, সবার কাছে একটা রিকোয়েস্ট আছে এবং সেই রিকোয়েস্টটা আমি চাইবো যে বাংলা সিনেমার উন্নতির স্বার্থে, বাংলা সিনেমা যাতে করে আরও অনেক ব্যবসা করতে পারে সেই স্বার্থে এই রিকোয়েস্টটা আমার রাখবে বা আমাদের রাখবে, মানে এটা সবার কাছে আমার অনুরোধ। সেই রিকোয়েস্টটা কি? তো বেসিক্যালি TEKKA বলো বা BOHURUPI বলো, এই দুটো প্রজেক্ট কিন্তু থ্রিলার জনরার একটা প্রজেক্ট, মানে একটা তো হস্টেজ থ্রিলার এবং আর একটা ফুল ফ্লেজ একটা থ্রিলার। সো দুটো যে কোনো থ্রিলারের মধ্যে না গল্পের প্রচুর মোড় থাকে, টার্ন অ্যান্ড টুইস্ট কিন্তু থাকে। সেই টুইস্টটা যাতে করে সবাই এনজয় করতে পারে সেই জন্য সবার কাছে একটা অনুরোধ হচ্ছে যে তোমরা যারা TEKKAর ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছো বা যখনই শো দেখো, কোনো রকম স্পয়লার কারুর সঙ্গে প্লিজ শেয়ার করো না। এবং এই বক্তব্যটা কিন্তু দেবদার প্রোডাকশন হাউস থেকে গতকাল কিন্তু শেয়ার করা হয়েছে এবং এটা আমারও একটা রিকোয়েস্ট। তো বিষয়টা হচ্ছে কি এইটা, যে এই সমস্ত জিনিসপত্র প্লিজ তোমরা কারোর সঙ্গেই প্লিজ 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 সবাই কিন্তু শেয়ার করো না। এবং তার কারণটা হচ্ছে তোমরা যারা দেখছো তারা তো দেখেই ফেলছো এবং তারা সেই ফিলটা তো নিয়েই নিচ্ছ, কিন্তু যাতে করে অন্যান্য দর্শক যারা পরে দেখতে আসবে, TEKKA বলো, BOHURUPI বলো বা SHASTRI বলো, তারা যাতে করে এই টার্ন অ্যান্ড টুইস্ট গল্পের প্রত্যেকটা মোমেন্টে যে মোড়ক সেইটা এনজয় করতে পারে, সেই বিষয়টা যাতে করে হয় সেইটার জন্যই কিন্তু বেসিক্যালি এই বক্তব্যটা আমার রাখা। এবং তার সঙ্গে সঙ্গে তারা এটাও কিন্তু বলছে এবং আমি 110% একমত যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেউ কিন্তু পাইরেসির সঙ্গে যুক্ত হবে না। প্লিজ TEKKA যখন দেখবে বা BOHURUPI বা SHASTRI যাই দেখো না কেন, সিনেমা হলে গিয়ে ফোনটাকে হাতে মানে পকেটের মধ্যে কিন্তু রেখো, হাতে নিয়ে এসে ক্যামেরা নিয়ে ছবি বা ভিডিও প্লিজ করো না। এতে করে শুধুমাত্র প্রযোজক নয় বা প্রডিউসার নয়, পুরো সিনেমাটাই ক্ষতিগ্রস্ত হয়। বাংলা সিনেমাটাও যে ক্ষতিগ্রস্ত হয়, মানে একটা স্পয়লার বলো বা পাইরেসি ভিডিও করে ছেড়ে দেওয়া বা স্টিল ইমেজ করে ছেড়ে দেওয়া, এই সমস্ত প্লিজ প্লিজ কিন্তু করো না। এতে পুরো সিনেমাটাই কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়। এটা সবাইকে রিকোয়েস্ট। এবং যখনই কোনো ছবি রিলিজ করে তখন আমরা কিন্তু প্রত্যেকে এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলি এবং এবারেও বললাম, এবারে সবাইকে রিকোয়েস্ট, তোমরা প্লিজ এই কাজটা কিন্তু করো না। এটা খুবই জঘন্য একটা কাজ এবং এই কাজটা করাটা একদমই উচিত নয় এবং এটা দণ্ডনীয় একটা অপরাধের মধ্যেও কিন্তু পড়ে এই পাইরেসি বিষয়টা। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং কালকে তোমরা অবশ্যই TEKKA দেখো, BOHURUPI দেখো এবং SHASTRI দেখো, তিনটে সিনেমাই কিন্তু দেখো এবং তিনটে সিনেমাই আশা করব প্রচণ্ড ভালো সিনেমা হবে এবং পুজো খুব ভালো করে কাটিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।